নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের একটি বিখ্যাত নার্সারি কুমার কুসুম কারি নার্সারিতে। আজকে আমরা এই নার্সারির বিভিন্ন রেডি গাছ আপনাদের সামনে তুলে ধরবো। যে সমস্ত দর্শক বন্ধুরা বিভিন্ন নার্সারি থেকে গাছ কিনে ঠকেছেন, যেমন গাছে ফল আসেনি বা সঠিক জাত পাননি বা গাছের গ্রোথ কম, তাদেরকে অনুরোধ করব আপনারা একবার কুমার কুসুম নার্সারি থেকে চারা নিয়ে যান। আশা করব আপনারা ভালো রেজাল্ট পাবেন। প্রায় তিরিশ বিঘা জমির উপর অবস্থিত এই কুমার কুসুম নার্সারিতে রয়েছে অসংখ্য মাদার প্লান্ট। ফলে এই সমস্ত মাদার প্লান্ট থেকে এই নার্সারির অধিকাংশ চারা তৈরি করা হয়, তার ফলে জাত নির্বাচনে ত্রুটি থাকে না। আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন নার্সারি ওনার কুমারেশ বাবু মহাশয়। ওনার সঙ্গে আজকে আমরা এই নার্সারির বিভিন্ন গাছগুলি দেখব, গাছের কোয়ালিটি দেখব, পাশাপাশি এই গাছগুলির কেমন দাম আছে সেটাও জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। পূর্বে এই নার্সারি আমরা দুটো ভিডিও করেছি, সেই ভিডিওগুলোতে এই নার্সারির বেশ কিছু মাদার প্লান্ট এবং ভালো কোয়ালিটির গাছের চারা দেখানো হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলি আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক দেখে ভিডিওগুলি দেখে নিতে পারেন। চলুন আমরা কুমারেশবাবুর সাথে এখন বিভিন্ন গাছগুলো দেখি এবং তাদের দাম জানার চেষ্টা করি।
এটা নতুন এসছে রেড আর্লি, রেড ছিল, নর্মাল রেড ছিল, এটা রেড আর্লি অ্যাডভান্স আসবে।
হুম, এটা কি ভিয়েতনাম ভ্যারাইটি?
হ্যাঁ ভিয়েতনাম রেড, এটা আশি টাকা দাম।
আশি টাকা।
এটা হচ্ছে দেখছেন বাড়ি এগারো, বাড়ি এগারো, এটা একশো টাকা বিক্রি করছি।
বাড়ি এগারো, একশো টাকা।
এটা হচ্ছে গোল্ডেন আতা,
গোল্ডেন আতা,
একদম জোরের গোল্ডেন আতা, এটা আমি একশো টাকা একশো টাকা বিক্রি করছি।
হ্যাঁ সুন্দর সুন্দর গাছ আছে, একশো টাকা।
এটা হচ্ছে আপনার banana mango, banana mango, এটা আমি বিক্রি করছি একশো টাকা।
banana mango একশো টাকা।
এটা পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল,
এগুলো প্রাইস কত?
এটা বড় গাছ, আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি। ওপাশে আছে আরো বড় গাছ দেখাবো।
এটা হচ্ছে রুদ্রাক্ষর গাছ, অনেক বড় গাছ, ঝোপালো গাছ।
রুদ্রাক্ষ, হ্যাঁ অনেক ব্রাঞ্চযুক্ত গাছ,
হ্যাঁ, এটা আমি একশো আশি টাকা বিক্রি করছি, খুব বড় গাছ, সঙ্গে সঙ্গে এসে যাবে।
একশো আশি টাকা।
এটা হচ্ছে কাটিমন, কাটিমন, এই যে সব মুকুল ছিল, এই যে সব মুকুল ছিল, বড় গাছ, সঙ্গে সঙ্গে ফল, খুব সুন্দর সুন্দর গাছ আছে, ব্রাঞ্চ আলাই যে খুব।
কাটিমন, দেখুন বড় বড় গাছ রয়েছে,
হ্যাঁ, এটা আমি দুশো টাকা করে বিক্রি করছি।
দুশো টাকা।
হ্যাঁ, পাঁচ ফুট ছ ফুট বিভিন্ন হাইটের রয়েছে, দুশো টাকা বিক্রি করছি। এটা হচ্ছে বোম্বাই লিচু, বোম্বাই লিচু, এটা আমি বিক্রি করছি চল্লিশ টাকা,
বোম্বাই লিচু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এটা হচ্ছে হাজারি নারকল, এটা এটা হাজারি নারকল,
এটা হচ্ছে হাজারি নারকল, মানে গাছের ফলন খুব ভালো হয়, তাই তো?
হ্যাঁ, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
সত্তর টাকা। দেখুন সুন্দর সুন্দর গাছ,
এটা হচ্ছে বিদেশি আনারস, এটা পাইনাপেল, এটা কাটা হয় না, এটা নিচে দু কিলো ওজন হবে, খুব ভালো প্রোগ্রাম। এই গাছ মরা ছড়ার ভয় থাকে না, একটু মাটিতে ঠেকে থাকলেই গাছ তৈরি হয়ে যায়, বেশি খাবার দাবারও লাগে না, মানে একটা বসালে তার পত্তন হয়ে যাবে, অনেক ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা,
ইন্ডিয়ান সিকি মালটা।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত?
ইন্ডিয়ান সিকি মালটা চল্লিশ টাকা।
এই পাইনঅ্যাপেলের প্রাইস কত?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা আছে, এটা হচ্ছে ননি ফল,
ননি ফল
এটা ননি ফল, এটা সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা হচ্ছে গোলাপ জাম, আপনাদের যেটা দেখালাম সেটাই, এটা গুটির, এটা গুটির বড় গাছ, ভালো গাছ, এ আরো সুন্দর গাছ এই গুটির, এটার দাম আশি টাকা।
এটা গুটি কলমের আশি টাকা।
এটা হচ্ছে রেড নর্মাল একটা জামরুল, এটার দামও পঁয়ত্রিশ টাকা।
রেড রেড যেমন পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে করসল,
করসল
এটা করসল ক্যান্সার প্রতিষেধক, যেটা আমি বলি যে ভারতবর্ষের প্রতিটা মানুষের বাড়িতে থাকা উচিত করসল। করসল এটা রাখতে বলি, এটা সুস্থ মানুষের জন্য। এর দুটো পাতা এক কাপ জলে ফুটিয়ে ওর যে কষটা বেরোয় ওটা খেতে হবে, পাতা খাওয়া যায় না। দুটো পাতা এক কাপ জলে ফুটিয়ে খেলে একটা কেমোথেরাপির কাজ হবে। এটা তিন ফুট চার ফুট হাইটের গাছ, এটা আমি বিক্রি করছি একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এটা রোদ,
এটা এটার গুরুত্ব আমার কাছে খুব বেশি। আপনি বড় ডাক্তার, আপনি বড় ডাক্তার, আপনার শরীরে কিসে বাসা বাঁধছে আপনি কি জানেন?
না, আমাদের
আর এটাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই, এটা আপনি মানে খেতে পারেন, সুস্থ মানুষের জন্য বেশি।
আমরা আমরা বলি তিরিশ টাকা করে।
তিরিশ টাকা বিক্রি করছি। হ্যাঁ, করসলটার দাম বলেছি একশো কুড়ি টাকা, ননির দাম বলেছি সত্তর টাকা।
হ্যাঁ, একশো কুড়ি টাকা।
এটা হাড়ি ভাঙা আম, এটা আমি একশো কুড়ি টাকা বিক্রি করছি।
হাড়িভাঙা আম,
এটা একটা সিডলেস কাঁঠাল, এটা গামলেস না, গামলেস আছে আমার কাছে, সিডলেস কাঁঠাল, এটা আমি একশো টাকা করে বিক্রি করছি, একশো টাকা করে বিক্রি।
সিডলেস কাঁঠাল, সিডলেস কাঁঠাল একশো টাকা।
এটা হচ্ছে purple mango, blue colour, হ্যাঁ ব্লু কালার পার্পেল ম্যাঙ্গো।
purple purple mango
আমার কাছে অ্যাকচুয়াল আম সব দেখাতে গেলে আপনি তিনটে চারটে পাঁচটা পার্ট করে পাবেন না। আমার এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বিদেশি ভ্যারাইটি আছে। এই পার্পেল আছে, টমি অ্যাক্টিন আছে, হানিডু আছে, ডগমাই আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, মিয়াজাকি আছে, আপনার ইয়ে আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে। মোটামুটি টোটাল মানে আপনার অরুণিকা আছে, অম্বিকা আছে, সূর্যা আছে, অরুণিমা আছে। টোটাল আমার কাছে চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা ভ্যারাইটি আছে। চেষ্টা করি সাধ্য মতন, একার দ্বারা তো সব কমা করা সম্ভব হয় না। তিরিশ বছরে খুব বেশি জায়গা নষ্ট করিনি, চেষ্টা করি মানুষকে একশোতে একশো দেওয়ার জন্য। তার মধ্যে ভুলচুক হয়, হয় না, মানে হেডমাস্টার মশাইয়ের অঙ্ক ভুল হয়, তা আমি তো সাধারণ মানুষ, ভুল হতেই পারে। চেষ্টা করা হয় যে মানুষকে যেটা দেবো সেটা একশোতে একশো দেবো। এই পার্পেলটা বিক্রি করছি একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
এটা মুজাফফরপুর লিচু, আরও আছে সামনে, এটা বিক্রি করছি একশো টাকা। খুব ঝোপালো সুন্দর গাছ, বড় গাছ, বস্তার প্যাকেট, এটা একশো টাকা বিক্রি করছি। এটা হচ্ছে পিঙ্ক পেয়ার, এটা তিরিশ টাকা বিক্রি করছি।
এগুলো তিরিশ টাকা।
এটা হচ্ছে রেড রেড তেঁতুল, রেড রেড মিষ্টি তেঁতুল, এটা শুধু বড় গাছ চল্লিশ টাকা বিক্রি করছি।
তেঁতুল, রেড তেঁতুল, বড় বড় গাছ চল্লিশ টাকা।
এটা হচ্ছে কালাপাতি সবেদা, অনেক সবেদা, এটা আমি পঁয়ত্রিশ টাকা খুচরো বেচছি, যারা পাইকারি নিচ্ছে তিরিশ টাকা দিচ্ছি, ছয় ছয়ের প্যাকেট।
কালাপাতি সবেদা,
এটা হচ্ছে কাগজি লেবু, হ্যাঁ এটা কাগজি লেবু, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
কাগজি লেবু কুড়ি টাকা।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা
হ্যাঁ ভিয়েতনাম মালটা, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা।
এটা হচ্ছে কদবেল, হ্যাঁ অল টাইম কদবেল, ওটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
কদবেল অল টাইম কদবেল চল্লিশ টাকা।
এটা হচ্ছে ফ্লিপিং আখ, এটা আমি আশি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে টমি অ্যাক্টিন, এটা টমি অ্যাক্টিন আম, এটা আমি আড়াইশো টাকা বিক্রি করছি।
টমি আড়াইশো টাকা।
আর তিনশো টাকা বেচছিলাম, আড়াইশো টাকা করে। আম আমার কাছে অনেক রকম আছে, আর অধিকাংশ মানুষ, মেজরিটি পার্সেন্টই মানুষ আমাকে ভালো রেজাল্ট দিয়েছে, এটাই আমি খুশি। সারাদিন কষ্ট করার পরে মানুষের কাছ থেকে যখন ভালো পাই তখন খুব ভালো লাগে।
এটা হচ্ছে আলফানসো, রত্নাগিরি আলফানসো, রত্নাগিরি আলফানসো।
রত্নাগিরি আলফানসো। এগুলো প্রাইস কত করে?
এটা হচ্ছে কিউজিআই, এটা রত্নাগিরি আলফানসো একশো কুড়ি টাকা।
আলফানসো একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক জাম, নর্মাল প্রথম যেটা এসেছিল রাজ্যে সেটা, এটা চল্লিশ টাকা বিক্রি করছি।
ব্ল্যাক জাম, হুম, ব্ল্যাক জাম চল্লিশ টাকা।
এটা হচ্ছে থ্রি টেস্ট,
থ্রি টেস্ট ম্যাঙ্গো
হ্যাঁ এটা থ্রি টেস্ট ম্যাঙ্গো, এটা একশো কুড়ি টাকা বিক্রি করছে।
একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে red Surinam cherry, এই দু রকম আছে, ছোট প্যাকেটে মালটা একশো ষাট টাকা, বড় প্যাকেটটা দুশো টাকা।
Red Surinam cherry, এর রেজাল্ট তো খুব ভালো, তাই তো?
হ্যাঁ ভালো রেজাল্ট ভালো। চলো ওদিকে যাবো। ইন্টার মঙ্গলা সুপারি, হ্যাঁ এটা আমি পঁয়ষট্টি টাকা করে বেচছি।
ইন্টার মঙ্গলা, এটা পিপি প্যাকেটে, তাই তো?
হ্যাঁ এই প্যাকেটে, এটা বাইরে মাল, বড় মাল ছিল অনেক, এতখানি আইটেম মাল ছিল, এখন আর নেই।
এটা কতদিন পরে ফল আসবে?
এটা চার বছরের ফল আসবে।
চার বছরের ফল আসবে।
এটা হচ্ছে হোয়াইট চন্দন,
হোয়াইট চন্দন বা সাদা চন্দন,
হ্যাঁ এটা আমি ষাট টাকা করে বিক্রি করছি।
এগুলো ষাট টাকা করে প্রাইস।
এটা হচ্ছে
হরিমন
না না এটা হচ্ছে ইয়ে আপনার অ্যাপ্রিকট,
অ্যাপ্রিকট,
এটা অ্যাপ্রিকট, খুব ভালো প্রোগ্রাম অ্যাপ্রিকট, এটা দাম বেশি তিনশো টাকা। এটা হচ্ছে রামবুটান, ভ্যারাইটি হচ্ছে এন এইটটি, এটা তিনশো কুড়ি টাকা দাম,
রামবুটান এন এইটটি তিনশো কুড়ি টাকা। দেখুন স্বাস্থ্যবান চারা এবং শাখা পোশাখা আছে চারাগুলোতে।
খুব ভালো চারা। আচ্ছা একটু, এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, এটা ম্যাঙ্গোস্টিন, এটা আড়াইশো টাকা।
ম্যাঙ্গোস্টিন আড়াইশো টাকা।
এটা হচ্ছে অ্যাভাকাডো, অ্যাভাকাডো ওদিকেও রয়েছে, এই অ্যাভাকাডো,
অ্যাভোকাডো, অ্যাভোকাডোর প্রাইস কত?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা হচ্ছে গোলাপ জাম, এটা জোড়ের গাছ, হ্যাঁ এটা একশো কুড়ি টাকা।
গোলাপ জাম, জোর কলমের গাছ, তাই তো? একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে মালতী পেয়ারা,
মালতী পেয়ারা,
মালতী পেয়ারা, এটার দাম না, এই আমি দীর্ঘদিন বেচছি, এটা পঞ্চাশ টাকা।
এটা কি নিউ ভ্যারাইটি? পঞ্চাশ টাকা।
এটা দেখেন ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি ফল ধরাতা রয়েছে, এই আমি পঁচিশ টাকা বেচছি।
ক্যালকাটা পঁচিশ টাকা।
এই যে এখানে রয়েছে এইসব ফল এসে যাচ্ছে, এইসব ফল রয়েছে, পঁচিশ টাকা রয়েছে।
এটা তো সারা বছর হয়, তাই তো?
হ্যাঁ সারা বছর। হ্যালো, না, এটা হচ্ছে লটকন।
লটকন,
লটকন এটা আমি তিনশো টাকা বিক্রি করছি,
এটা কত বছরের ফল আসে?
তিনশো টাকা। এটা গাছ যত্ন হলে, গাছে একটু বডি হলে এটা দুই তিন বছর এই ফল চলে আসছে। এটা হচ্ছে চৌসাম, এটা একশো তিরিশ টাকা বিক্রি করছি।
চৌসাম, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক জার্মন,
পিঙ্ক জামুন,
এটা আমি পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করছি।
পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে গন্ধরাজ লেবু, মাঠে অনেক রয়েছে, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
এটা সারা বছর হয়?
হ্যাঁ, এটা হচ্ছে বল সুন্দরী,
সারা বছর হয়। বল সুন্দরী, ফুলের চারা।
হ্যাঁ ফুলের চারা, এটা আমি খুচরো বিক্রি করছি আঠেরো টাকা।
এটা কমার্শিয়াল বাগান করতে পারবে?
হ্যাঁ, কমার্শিয়াল।
এই কুমার কুসুমকারী নার্সারিতে আসতে হলে আপনাদেরকে শিয়ালদাহ থেকে বনগাঁ লোকালে চেপে নামতে হবে হাবড়া স্টেশন বা গুমা স্টেশন। এই হাবড়া স্টেশন বা গুমা স্টেশন থেকে আপনারা অটোতে চেপে নামবেন বদর মারাকপুর। এই মারাকপুরের ঠিক পাশেই এই কুমার কুসুমকারী নার্সারি অবস্থিত। নার্সারির কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight nine two six four three five seven two four. ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।